নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই আপডেটটি জানানোর পর সকল কৃষক বন্ধুদের মুখে হাসি ফুটবে। দুই হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা পাঁচ হাজার ও দুই হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, অর্থাৎ চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার উঠে এলো এক বিরাট আপডেট। বন্ধুরা, সমস্ত তথ্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে দেওয়া হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকার আপডেট। নাঙ্গল হাতে চলছে চাষ, জুলাইতে মিলবে টাকার আশ্বাস। আমরা প্রতিদিন যে ভাত, ডাল ও সবজি খাই, তার প্রতিটি দানার পেছনে রয়েছে একজন কৃষকের নিরলস পরিশ্রম। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করে তারা আমাদের জন্য খাবারের যোগান দেয়, অথচ অনেক সময় এই কৃষকরাই অবহেলিত থেকে যান। এই বাস্তবতা থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পটি শুরু হয় দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি থেকে। প্রথম বছরের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দুই হাজার টাকা দেওয়া হতো। দুই হাজার একুশ সালের সতেরোই জুন থেকে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। বর্তমানে যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের জমি এক এককের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা পান। এই টাকা বছরে দুইটি কিস্তিতে দেওয়া হয়, একবার খরিফ মৌসুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর আরেকবার রবি মৌসুমে অক্টোবর থেকে মার্চ। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হল, যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছর বয়সে মারা যায়, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দুই লক্ষ টাকা এককালীন সহায়তা প্রদান করে। টাকা কবে আসবে? বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে অর্থাৎ আঠারোই জুলাইয়ের আগে বা পরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করেনি, তবে ঘোষণা শুধু সময়ের ব্যাপার। প্রথম ধাপে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা ও পুরুলিয়ার মতো জেলাগুলোতে টাকা যেতে পারে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকা জরুরি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের লিঙ্ক দরকার, কেওয়াইসি আপডেট থাকতে হবে। গতবার অনেক কৃষকের টাকা আসেনি শুধু এই দুই কারণে। তাই এখনই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে পূরণ করুন। আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক এবং একটি পাসপোর্ট সাইজের ছবি জমা দিন। চব্বিশ ঘন্টার মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমি যেমন নিজের, ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিক রাখুন, তাহলে সময় মতো পাবেন সরকারি সাহায্য। তো বন্ধুরা, আজকের আপডেট এখানেই শেষ। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন, যাতে সবাই এই আপডেট পেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।